নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, শান্তিতে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে ইউটিউবের এই প্ল্যাটফর্মে বলে থাকি, আমি যে তোমাদেরকে ভিডিওগুলো দিই সেগুলো বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই, আর তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। আচ্ছা দর্শক বন্ধু, সত্যি কথা বলো তো, যে জীবনে সব আছে, টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, না আছে ভালোবাসার সম্পর্ক, না আছে স্বামী স্ত্রীর সম্পর্ক, তাহলে কি আমার জীবন পরিপূর্ণ হলো? যদি তোমার জীবনকে পরিপূর্ণ করতে হয় তাহলে দুধে এই জিনিসটা মিশিয়ে এই কাজটা করে দিন, সারা জীবনের জন্য ভালোবাসা শুধু আপনার। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharya-জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, সত্যি ভালোবাসাবিহীন জীবন কোনোদিন মধুর হতে পারে না। তার কারণ হচ্ছে ভালোবাসা ছাড়া আর আছে কি? যারা হিংসায় বিশ্বাসী, যারা হিংসা নিয়ে চলে, যারা মনে করে যে ভালোবাসার মানুষটাকে আমি ঠকিয়ে দেবো, যারা মনে করে যে আমি তো ওকে ঠকিয়ে দিয়ে আমি বিন্দাস ভালো আছি, না দর্শক বন্ধু, কেউ কোনোদিন ভালো থাকতে পারে না। কি করতে হবে? প্রথমত বলি যে যে কোনো দিন এই ক্রিয়াটা করতে হবে, একদিনই এই ক্রিয়াটা করবে। এতটাই শক্তিশালী, অত্যন্ত ছোট্ট একটি ক্রিয়া। এই ক্রিয়াটা ছোট্ট হলো, এর কাজ, এর গুণ অপরিসীম, তৎক্ষণাৎ ইনস্ট্যান্ট রেজাল্ট দেবে। কি করতে হবে? যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে। তার জন্য কি করতে হবে না, যেদিন তুমি এই ক্রিয়াটা করবে সেই দিনকে রাত্রেবেলায় একটা কাপে হোক, একটা গ্লাসে হোক, যে কোনো একটা পাত্রে অল্প পরিমাণে আন্দাজ মতো দুধ, কাঁচা দুধ হতে পারে বা গরম করা দুধও হতে পারে, পাত্রের মধ্যে দুধটা নিলে তুমি রাত্রেবেলায় কখন এই ক্রিয়াটা করবে না, এই ক্রিয়াটা তুমি তোমার সারা দিনের কাজ কর্ম, খাওয়া দাওয়া সব কিছু করে ফেলেছো, প্রাত্যহিক কাজকর্ম করে ফেলেছো, করে তুমি বিছানায় বসেছো। বিছানায় বসে তুমি অল্প একটু পরিমাণে মিছরির দানা আর তার সাথে যে বললাম দুধ আর একটা যে কোনো পাত্র, এই জিনিসগুলো সংগ্রহ করে নিয়ে বিছানায় বসো। যে কোনো দিকে মুখ করে বসে ওই পাত্রের মধ্যে তুমি অল্প পরিমাণে দুধ নাও আর দু তিন টুকরো বা এক টুকরো যেরকম তোমার মনে হয় ওই মিছরির দানাটা দুধের মধ্যে ফেলে দাও। দুধের মধ্যে ফেলে দিয়ে তুমি কি করবে না, দুধের মধ্যে ফেলে দিয়ে তুমি দুধের মধ্যে ফেলে দিয়ে তুমি যে পাত্রে ওই দুধটাকে মিশ্রি সমেত রাখলে সেটাকে ডান হাতের মধ্যে, পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতের মধ্যে ওই পাত্রটাকে রেখে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি সাতবার উচ্চারণ করবে। সাতবার উচ্চারণ করে তুমি কি করবে, ওই দুধটাকে যে কোনো একটা পাত্র চাপা দিয়ে তোমার মাথা গলায় রেখে ঘুমিয়ে পড়ো। তারপরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই মুখ না ধুয়ে, বাসি মুখে কোনো কিছু না খেয়ে, কারোর সাথে কথা না বলে কি করবে, ওই দুধের গ্লাসটাকে নিলে বা দুধের কাপ বা যে পাত্রটা দুধ রেখেছো মিশ্রি মিশ্রিত দুধ, সেই পাত্রটাকে নিলে, পাত্রটাকে নিয়ে ডান হাতের মধ্যে ওই পাত্রটাকে ধরে যে কোনো দিকে মুখ করে বিছানায় বসবে, একদম ঘুম থেকে উঠেই ওই পাত্রটাকে ডান হাতের মধ্যে ধরে আবারও একটা স্ক্রিনে মন্ত্র দেখাচ্ছে, যে মন্ত্রটা তুমি সাতবার বলবে। সাতবার বলার পর ওই মিশ্রি মিশ্রিত পুরো দুধটাকে তুমি একবারে খেয়ে নেবে। খেয়ে নিয়ে পাত্রটাকে ধুয়ে তারপর তুমি যা খুশি খাও, যার সাথে কথা বলো, যে কোনো কাজ করো। একদিনই এই ক্রিয়াটা শুধুমাত্র তোমাকে করতে হবে। প্রথম মন্ত্র যেটা আমি বলেছিলাম যে রাত্রেবেলায় যখন তুমি বিছানায় শুতে যাচ্ছ, মিছরি মিশ্রিত দুধটাকে যে পাত্রের মধ্যে রেখে, ডান হাতের মধ্যে রেখে যে মন্ত্রটাকে সাতবার বলতে বলেছি, সেই মন্ত্রটা হচ্ছে, স্ক্রিনে দেখাচ্ছে দেখো, অহং ব্রহ্মাস্মি অহং ব্রহ্মাস্মি অহং ব্রহ্মাস্মি। এই মন্ত্রটা সাতবার উচ্চারণ করবে এবং তার পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ না ধুয়ে, কারোর সাথে কথা না বলে, কোনো কিছু না খেয়ে ওই দুধের পাত্রটাকে হাতে নিয়ে যে মন্ত্রটা সাতবার বলতে বলেছি সেই মন্ত্রটা এখন স্ক্রিনে দেখাচ্ছে। মন্ত্রটা তোমরা দেখো এবং উচ্চারণটাও স্পষ্টভাবে করবে, উচ্চারণটাও শোনো। মন্ত্রটা হচ্ছে ওম ঋষিরাজম শক্তি আবয়া আমি মম হৃদয়ে নিবাসী। ব্যাকেটে লেখা আছে দেখো বসকারীর পুরো নাম, অর্থাৎ বসকারীর পুরো নাম বলে তত বিবেকং বৎসং কুরু কুরু সোহা। এইখানটা একটু ব্যাখ্যা করে দিচ্ছি। ওম ঋষিরাজম শক্তি আবয়ামি মম হৃদয়ে নিবাসী বলে বসকারীর পুরো নামটা বলতে হবে। তারপরে তত বিবেকম বৎসং কুরু কুরু সোহা এই পুরো মন্ত্রটা বলবে। বসকারীর পুরো নাম পদবী সমেত ওখানে তোমাকে বলতে হবে। বসকারী মানে যাকে তুমি বশ করতে চাইছো তার name and surname title সমেত পদবী সমেত পুরো নামটা বলবে। তোমার বয়ফ্রেন্ড, তোমার গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, যা ননদ ভাসুর, অফিসের বস, কর্মচারী, পাড়া প্রতিবেশী, যাকে তুমি তোমার বিরুদ্ধাচরণ করছে, তুমি তাকে তোমার গ্রিপে আনতে চাইছো, মনের মতো করে পেতে চাইছো, সে তোমার হয়ে সারা জীবন থাকুক এইভাবে তাকে পেতে চাইছো, তার পুরো নামটা উচ্চারণ করবে। একদিনই এই ক্রিয়া করো। প্রথমেও বলেছিলাম, শেষেও বলছি, অত্যন্ত সহজ সরল একটি ক্রিয়া, ছোট্ট একটি ক্রিয়া। ছোট্ট ক্রিয়া হলেও এর প্রভাব সুদূর বিস্তৃত সারা জীবন পাবে। তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে ফিরে আসবে, তোমার হয়ে কথা বলবে, তোমাকে ছাড়া পৃথিবীতে কাউকে চিনবে না। সারা জীবনের জন্য তুমিময় হয়ে উঠবে তার প্রাণ, তোমার জন্য তার অন্তর কাঁদবে, হৃদয় কাঁদবে। একদিন দর্শক বন্ধু একটা কথা বলি, মানুষ দুটো কারণে কাঁদে, এক হচ্ছে দুঃখ পেলে কাঁদে, আরেক হচ্ছে অত্যন্ত আনন্দ পেলে কাঁদে। সুতরাং তার চোখ দিয়ে জল যেটা বেরোবে সেটা হচ্ছে আনন্দ অশ্রু বাড়ি, আনন্দ অশ্রু বাড়ি তার চোখ দিয়ে বেরোবে যে হ্যাঁ, আমার দাম্পত্য জীবনে সমস্যা ছিল, মিটে গেছে, যেটা ডিভোর্স তালাকের পর্যায়ে চলে গেছিলো। সত্যিই আমি ভীষণ খুশি এবং ভালোবাসার মানুষকে আমি পেয়েছি, তাকে পেয়েও আমি খুশি। আজকে আমার জীবনে কোনো দুঃখ নেই। এরপরেও যদি কারোর কোনো বক্তব্য প্রশ্ন থেকে থাকে, বুঝতে না পারো, আমাকে ফেসবুক এবং ইনস্টাতে Jyotish Guru Dronacharya and at the rate Jyotish Guru Dronacharya এইভাবে সার্চ করে ফলো করো।
করে আমাকে মেসেজ করো, উত্তর অবশ্যই আস্তে আস্তে প্রত্যেককে দেওয়ার চেষ্টা করব। অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখুক না কেন, প্রত্যেকে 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 ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।